আজকে আপনি জানবেন ইলিমেট প্লাস লোশন এর সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায় গোপন তথ্য এবং ফুল রিভিউ। আজকের আলোচনার মধ্যে থাকবে ইলিমেট প্লাস লোশন কি কাজ করে, কারা ব্যবহার করবেন বা লাগাবেন, কতদিন লাগাতে হবে, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। ইলিমেট প্লাস হলো লোশন জাতীয় ওষুধ। ইলিমেট প্লাস লোশনের উপাদানের মধ্যে রয়েছে permethrin plus crotamiton. Elimate plus লোশনের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো Incepta pharmaceuticals limited. Elimate plus lotion প্রতি ফাইলের দাম দুইশত টাকা করে। লোশনটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন। ইলিমেট প্লাস লোশন মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে। চলুন তাহলে শুরু করা যাক। স্ক্যাবিস এবং প্রুরাইটিস এর চিকিৎসায় নির্দেশিত এই ইলিমেট প্লাস লোশনটি। স্ক্যাবিস এক প্রকার চর্মজনিত রোগ। আঙ্গুলের ফাঁকে, আঙ্গুলে, বগলে, যৌনাঙ্গে, নাভি ও নাভির চারিদিকে ছোট ছোট দানা বা গুটি গুটি দেখা দেয়। তবে এই গুটিগুলো মুখ, মাথা বাদে সমস্ত শরীরে দেখা দিতে পারে। গুটিগুলো তো প্রচন্ড চুলকায় এবং চুলকানির কারণে তাতে বেশি চুলকানি দেখা দেয়। এই ধরনের সমস্যা নিরাময়ে এই ইলিমেট প্লাস লোশনটি চিকিৎসকগণ দিয়ে থাকে। চিকিৎসা শাস্ত্রে চুলকানিকে প্রুরাইটিস বলা হয়। চুলকানিতে অনুভূতি খুবই সাধারণ এবং সহজে চেনা যেতে পারে। অবশ্য চুলকানির কারণ যদি অন্য কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সাথে জড়িত থাকে তাহলে জায়গাটিতে শুধু চুলকানি হবে না, চুলকানির সাথে সাথে এইগুলি হতে পারে, যেমন জায়গাটি লালচে হয়ে যাওয়া, প্রদাহ, জ্বালা করা, ফুলে যাওয়া, শুষ্ক ত্বক খসখসে হয়ে যাওয়া, ত্বক আঁশের মতো হওয়া, ফোসকা পড়া। শরীরের অনেক জায়গায় চুলকানি হতে পারে, যেমন হাতে, মাথায় এবং পিঠে অথবা যৌনাঙ্গের এলাকাতে। এছাড়াও এটি চুলকানি এবং ত্বকের জ্বালা, যেমন রোদে পড়া শুষ্ক একজিমা, চুলকানি সহ ডার্মাটাইটিস, অ্যালার্জিজনিত ফুসকুড়ি, আমবাত, ফুসকুড়ি, চিকেন পক্স এবং পোকার কামড়ের যে দাগ হয় তা এবং হুল, তাপ, ফুসকুড়ি এবং ব্যক্তিগত চুলকানি উপশমের জন্য ব্যবহৃত হয় এই এলিমেট প্লাস লোশনটি। এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে ব্যবহার করবেন বা ওষুধটি লাগাবেন। প্রাপ্তবয়স্ক, বৃদ্ধ সহ উষ্ণ গরম পানি দিয়ে গোসল করার পর ত্বক ভালোভাবে শুকিয়ে নিতে হবে এবং লোশনটি পুরো শরীরের পৃষ্ঠে, মুখ এবং মাথা ত্বক বাদ রেখে এমনভাবে ঘষতে হবে যতক্ষণ পর্যন্ত শরীরে লোশনটি অদৃশ্য না হয়। লোশনটি প্রতিদিন একবার, বিশেষত সন্ধ্যায়, মোট তিন থেকে পাঁচ দিনের জন্য পুনরাবৃত্তি করা উচিত। শিশু প্রাপ্তবয়স্কের জন্য বর্ণিত ব্যবহার বিধির মতো একই নিয়মে, কিন্তু দু বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে দিনে একবার বেশি এই লোশনটি প্রয়োগ করা উচিত নয়। লোশনটি ব্যবহারে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে তা খুব কম পরিমাণে, তবে জেনে রাখা ভালো, যেমন র্যাশ, শুষ্কতার মতো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে দেখা দেয় না। কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে বা ব্যবহারের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।